আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল আইয়ের নিয়মিত আয়োজন বার্জার টু দ্য পয়েন্ট অনুষ্ঠান থেকে। আমি তারিকুল ইসলাম মাসুম। আপনারা সবাই ভালো আছেন সেই প্রত্যাশা রেখেই আলোচনা শুরু করতে যাচ্ছি। আজ আমরা আলোচনার জন্য বিষয় নির্ধারণ করেছি পেশাজীবীদের নির্বাচন। এই অনুষ্ঠানে আলোচনার জন্য আমাদের সাথে উপস্থিত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুইজন সম্মানিত শিক্ষক, একজন নীল দলের সম্মানিত শিক্ষক ডক্টর জিয়া রহমান। আপনাকে স্বাগত জানাচ্ছি স্টুডিওতে আলোচনার জন্য। আমার সাথে আরও উপস্থিত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর সিদ্দিকুর রহমান খান, যিনি সাদা দলের প্রতিনিধিত্ব করছেন। আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি। আমরা আগেই বলেছি যে আজকে আলোচনার বিষয় নির্ধারণ হয়েছে পেশাজীবীদের নির্বাচন। জাতীয় নির্বাচনের আগে পেশাজীবীদের অনেকগুলো সংগঠনের নির্বাচন হয়েছে। ইতিমধ্যে আমরা দেখেছি বাংলাদেশ জাতীয় প্রেস ক্লাবের নির্বাচন হয়েছে এবং কিছুদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতিরও নির্বাচন হয়েছে। সেই নির্বাচনে আমরা লক্ষ্য করেছি যে ক্ষমতাসীন বা সরকারি দলের সমর্থিত যেই প্যানেল, তারাই নির্বাচিত হয়েছে। এই বিষয়টা ডক্টর জিয়া রহমান আপনার কাছ থেকে শুরু করতে চাচ্ছি, কিভাবে দেখেন?
এখানে দুটো দিক আছে। একটি দিক হচ্ছে যে, যেটা হয়তো আপনি যদি এইভাবে চিন্তা করেন যে ক্ষমতাসীন আওয়ামী লীগ তারা একটা এই যে পেশাজীবী সংগঠনদের মধ্যে তাদের একটা হেজিমনি তারা এটা কনফার্ম করতে পেরেছে, অর্থাৎ তাদের কর্তৃত্বটা প্রতিষ্ঠা করতে পেরেছে বলে আমরা দেখতে পাচ্ছি যে পেশাজীবী অধিকাংশ সংগঠন, একমাত্র সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি যেটা আছে, বার কাউন্সিল, এটা বাদ দিয়ে আমরা অন্য সবগুলো যে অ্যাসোসিয়েশন আছে সবগুলোতেই কিন্তু মোটামুটি একটা গত কয়েক বছর ধারাবাহিকভাবেই আমরা দেখতে পাচ্ছি যে বর্তমান সরকার বা এই সরকারের যে আদর্শপুষ্ট, সেই আদর্শপুষ্ট সংগঠনগুলোই যারা প্রতিনিধিত্ব করে তারা ভালো রেজাল্ট করছে। এবং তারই ধারাবাহিকতায় এই বছরে আমরা নীল দলের পক্ষ থেকে আমরা দেখেছি যে 15টা যে আমাদের যে পজিশন ছিল তার মধ্যে 14টা পজিশনই আমরা সিকিউর করেছি, একটি সদস্য পদ।
এই যে প্যানেলপন্থী হয়ে নির্বাচিত হওয়া, সেটা পেশাদারিত্বের ক্ষেত্রে কতখানি ইতিবাচক বা নেতিবাচক ভূমিকা রাখে? আরেকটা বিষয়, সেটা হলো যে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা, আপনাদের দুজনকে উদ্দেশ্য করে বলছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা সর্বজন শ্রদ্ধেয়, তারা যদি এভাবে প্যানেলবন্দি হয়ে যান সেটা কি জাতির জন্য কি ইতিবাচক না নেতিবাচক হয়?
ধন্যবাদ আপনাকে। আমি প্রথমেই বলছি যে আমাদের জিয়া ভাই সত্যিকার অর্থেই বলেছেন যে আমরা গত কয়েক বছর ধরে আমাদের যে পেশাজীবী সংগঠনগুলো আছে সেখানে যারা সরকার সমর্থক তারা একটা হেজেমনি প্রতিষ্ঠা করেছেন এবং এই হেজেমনির কারণে ফলাফলগুলো এখানে আসছে।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিছুদিন আগে নির্বাচন হয়েছে সিন্ডিকেট এবং শিক্ষক সমিতি, সেখানেও কিন্তু জাতীয়তাবাদী প্যানেল ভালো করেছে। চিটাগং ইউনিভার্সিটিতেও সিন্ডিকেটে তারা ভালো করেছে, শিক্ষক সমিতিতে ভালো করতে পারেনি। একটা বিষয় হচ্ছে যে এই যে নির্বাচনী ফলাফলগুলো হয়, আপনি দেখেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকে যারা সাদা দলের সমর্থক, আমরা যাদের বলি সাধারণত যারা বিএনপি বা জাতীয়তাবাদী আদর্শের ঘরানার, এক যোগ ধরে কিন্তু তারা রাষ্ট্র ক্ষমতায় নেই। ফলে আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়োগ প্রক্রিয়া নিয়ে অনেক কথা হয়েছে, সেইখানে গত এক দশকে যে হারে শিক্ষক নিয়োগ হয়েছে, প্রায় আমাদের এই যে শিক্ষক সমিতির নির্বাচন, সেই নির্বাচনে 2000 প্রায় ভোটার ছিল এবং বিএনপি যখন ক্ষমতা থেকে যায় তখন ভোটার সংখ্যা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষক সংখ্যা এই 1200, অ্যারাউন্ড 1200, এর মধ্যে এই সংখ্যক বেড়েছে। ফলে এটার একটা নির্বাচনের প্রভাব, হ্যাঁ ফ্যাকাল্টি মানে সবই বেড়েছে এবং শিক্ষক সংখ্যাও বেড়েছে।
ফ্যাকাল্টিও তো বেড়েছে, ডিপার্টমেন্টও বেড়েছে।
এবং এটা আমাদের কয়েক দশক ধরে জিয়া ভাইও আমার সাথে একমত হবেন যে একটা সময় আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্রেন্ড ছিল যে শিক্ষক সমিতিটা সবসময় একটা অ্যান্টি এস্টাবলিশমেন্ট একটা হতো। শিক্ষকরা সেটা করতেন যে যেহেতু শিক্ষক সমিতি একটা বার্গেনিং এজেন্ট, বিরোধী পক্ষ থাকলে তারা মানে বিশ্ববিদ্যালয় প্রশাসন বা সরকারের সাথে বার্গেনিংয়ে তাদের একটা সুবিধা হয়। কিন্তু এখন এটার ট্রেন্ডটা পরিবর্তন হয়ে গেছে। ফলে আমরা দেখছি যে গত কয়েক বছর বা উনি রাইটলি বলেছেন যে কয়েক বছর ধরে আমরা লক্ষ্য করছি যে ধারাবাহিকভাবেই যারা সরকারের বা প্রশাসনে আছে তারাই বিজয়ী হচ্ছেন।
আচ্ছা, ডক্টর জিয়াউর রহমান, আপনার কাছে জানতে চাচ্ছি, আমরা এই যে প্রশ্নটা করেছিলাম, সরকারি দলই এখন দেখছি বিজয়ী হচ্ছেন, যে কথা ডক্টর সিদ্দিকুর রহমান সাহেব বলেছেন, আগে এই ট্রেন্ডটা ছিল না, তার মানে কি সরকারের সবকিছু নিয়ন্ত্রণে চলে যাচ্ছে?
আপনি যে প্রশ্নটা করেছেন এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি যে this is not a good trend definitely. এটা একটা সরকার ক্ষমতা আসলে তার যদি রিফ্লেকশনটা প্রতিনিধির মধ্যে থাকে, সাধারণভাবে আপনি ধরে নিতে পারেন যে এটা আসলে, যেটা সিদ্দিকের সাথে আমি একমত যে এটা যদি অ্যান্টি এস্টাবলিশমেন্ট হয়, বার্গেনিং এজেন্ট হিসেবে সেটা আসলে বেশি কার্যকরী হয় এটা মানে। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে যে মানে আমরা বলছি যে এভাবে যে আসলে এটার অনেকগুলো ব্যাখ্যাই দেওয়া যায়।
জি
এখন ধরেন সরকার হয়তো অনেক উন্নয়নের কাজ করছে, ভালো কাজ করছে, এ সমস্ত, কারণ আপনি ইয়াং জেনারেশনকে তো আপনি জোর করে, মানে যারা এখন লেকচার হিসেবে জয়েন করছে তাদেরকে তো আপনি জোর করে, বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা যারা করছে তাদের মধ্যে কিন্তু এটা আপনি পাবেন না যে তাদেরকে জোর করে আপনি কোনো একটা বিষয়কে আপনি চাপিয়ে দিচ্ছেন। আর এটা মানে আর একটা বড় প্রাইড আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির আছে, যেটা এবার আপনি দেখেছেন যে আমাদের সাদা দলের যিনি প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছিলেন তিনি এসে আমাদের যিনি নির্বাচিত হয়েছেন তাকে আমাদের সব মিটিংয়ের মধ্যে এসে তিনি এটাকে অভিনন্দন জানিয়ে গিয়েছে। আবার আমাদের প্রেসিডেন্ট তার বাসায় যে ফুলের শুভেচ্ছা দিয়েছে। এবং আমার মনে হয় যে এটা কিন্তু একটা খুবই গৌরবের বিষয় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনি যত নির্বাচন হয়েছে আজ পর্যন্ত আপনি কিন্তু কোনো নির্বাচনের মধ্যে কোনো ধরনের কোনো নেগেটিভ কোনো কমেন্ট, আমরা নীল দল হোক আর সাদা দল হোক, যে দলই কারো পক্ষ থেকে কিন্তু এটি কিন্তু আমি মনে করি বাংলাদেশের একটা রিমার্কেবল বিষয়। আর যেটি
যে ভাই, আমি একটু আপনার সাথে যোগ করতে চাই, উনি আপনি প্রশ্নটাও আমাকে করেছিলেন।
প্লিজ।
আমরা যে ব্র্যাকেটবন্দি হয়ে নির্বাচন করি, আমরা কিন্তু সবসময় বিশ্বাস করি যে আমরা আদর্শিক কারণে হয়তো সাদা নীল যাই হই না কেন, নির্বাচন শেষে কিন্তু আমরা সবাই এক জায়গায়, এবং আমাদের এই বিশ্ববিদ্যালয়কে আমরা আমাদের প্রাণের বিশ্ববিদ্যালয় হিসাবে মনে করি এবং আমরা একটা জায়গায় দাঁড়িয়ে, সাদা দল হোক নীল দল হোক, একটা জায়গায় দাঁড়িয়ে আমরা এই বিশ্ববিদ্যালয়ের সার্বিক কল্যাণের জন্য আমরা একসাথে কাজ করি।
সবাই এক।
আমরা যাব এখন একটু বৃহত্তর পরিসরে জাতীয় নির্বাচন প্রসঙ্গে যাব।
জি
জাতীয় নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড নিয়ে পক্ষে বিপক্ষে কথা হচ্ছে, এই বিষয়ে কথা বলবো। তার আগে একটু বিজ্ঞাপন বিরতিতে যেয়ে আসি। দর্শক, আমরা চলে যাচ্ছি বিজ্ঞাপন বিরতি, 40 সেকেন্ডের বিজ্ঞাপন বিরতি, ফিরছি 40 সেকেন্ড পর বার্জার টু দ্য পয়েন্ট. আমরা কথা বলছিলাম জাতীয় নির্বাচনে যাওয়ার বিষয়ে, জাতীয় নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড নিয়ে আমাদের কথা হওয়ার কথা ছিল। ডক্টর সিদ্দিকুর রহমান খান।
হ্যাঁ, আসলে আগামী 30 তারিখে নির্বাচন হবে, একাদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচন কিন্তু বাঙালির, আমাদের যারা ভোটার, 10 কোটি ভোটারের কাছে অত্যন্ত আগ্রহের একটা নির্বাচন। এবং এই নির্বাচনটা আগ্রহের এই কারণে যে 2014 সনে যে কোনো কারণেই হোক আমাদের একটা বিতর্কিত নির্বাচন হয়েছে, প্রত্যাশিত মাত্রায় আমাদের এই নির্বাচনটা হয়নি এবং জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। প্রায় 1.75 কোটি নতুন ভোটার যারা এই একাদশ নির্বাচনে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করার জন্য উন্মুখ হয়ে আছে, সেই কারণে এই নির্বাচনটাকে ঘিরে কিন্তু মানুষের প্রত্যাশাটা অনেক বেশি।
জি
এবং আমরা প্রতীক বরাদ্দের পর আশা করেছিলাম যে এই নির্বাচনে একটা সুষ্ঠু পরিবেশ, এখনও তো নির্বাচন হয়নি, নির্বাচনে একটা সুষ্ঠু পরিবেশ হবে এবং আমরা একটা আশাবাদও পেয়েছিলাম যে নির্বাচন কমিশনের কাছ থেকে যে একটা সবাই, সব দল নির্ভয়ে তাদের নির্বাচনী প্রচার প্রচারণা চালাতে পারবে, একটা লেভেল প্লেয়িং ফিল্ড হবে। কিন্তু আমরা এখন পর্যন্ত, আজ পর্যন্ত বাংলাদেশে যা পরিস্থিতি আমরা দেখলাম, আপনাদের গণমাধ্যমের কল্যাণেই আমরা সেগুলো দেখছি যে বিভিন্ন জায়গায় যারা একটা জাতীয় ঐক্যফ্রন্টের প্রার্থীদের, তারা তো মানে নির্বাচনী প্রচার প্রচারণা করবে কি, নির্ভয়ে তারা বাড়ি ঘরেই থাকতে পারছে না। ইতিমধ্যেই আমরা জানি যে প্রায় 10 জনের মতো প্রার্থী ইতিমধ্যে গ্রেপ্তার হয়ে তারা কারাগারে আছেন এবং প্রতিদিনই কোথাও না কোথাও হামলা হচ্ছে, প্রার্থীরা আক্রান্ত হচ্ছেন, প্রার্থীরা গুলিবিদ্ধ হচ্ছেন, নানা রকমের বিষয় হচ্ছে। তো আমরা আশা করেছিলাম যে এই পরিবেশটার উন্নতি হবে, কিন্তু আমরা এখন পর্যন্ত যেটুকু হয়েছে তাতে কিন্তু খুব বেশি আশাবাদী হওয়ার মতো পরিস্থিতি হয়নি।
আচ্ছা, আসবো আপনার কাছে। ডক্টর জিয়া রহমান, এই বিষয়ে আপনার অবজারভেশন।
না, এটি আমার যেটা মনে হয়েছে যে এর একটা রিপারকেশন আছে। আমার মনে হয় যে 2014 সালে বিএনপি যে নির্বাচনে না যাওয়ার ফলে যে একটা ভ্যাকুয়াম তৈরি হয়েছে, তার একটা রিফ্লেকশন এই ইলেকশনের মধ্যে আছে। ডেফিনেটলি আমরা দেখতে পাচ্ছি যে অস্থিরতা একটা আছে, কিন্তু আপনি যদি খেয়াল করে দেখেন বাংলাদেশে কিন্তু এই যে ভায়োলেন্সের এলিমেন্টটা, এটা খুব নতুন কিছু না। দেশের বিষয়টা হচ্ছে যে জায়গায় যার ক্ষমতা সেই জায়গায় আপনি দেখবেন যে এখন আওয়ামী লীগের দুজন কর্মী কিন্তু মারা গেছে,
একই দিনে
আপনি এটাকে মাথায় রাখতে হবে যে যদি এরকমই যদি লেভেল প্লেয়িং ফিল্ড যে পুরোটা আওয়ামী লীগের দখল, তাহলে তো দুজন কর্মীর মারা যাওয়ার কথা ছিল না। তো ডেফিনেটলি বেশিরভাগ জায়গায় আমরা দেখছি বিরোধী দলের লোকজন তারা নানাভাবে হয়তো তাদেরকে আক্রমণ করা হচ্ছে বা এই ধরনের সংঘর্ষ দেখতে পাচ্ছি। কিন্তু সেক্ষেত্রে আওয়ামী লীগের আমরা ঢাকা 15 আসনের আমরা দেখলাম যে প্রার্থীর তার যে মানে অফিস সেটা জ্বালিয়ে দেওয়া হয়েছে, ককটেল নিক্ষেপ হয়েছে।
নির্বাচনী কার্যালয়ে
গতকালকে মাহিবি চৌধুরীর বাসায় আমরা দেখলাম যে 9 রাউন্ড গুলি হয়েছে।
আসবো আপনার কাছে। ডক্টর সিদ্দিকুর রহমান খান, বাংলাদেশের যতগুলো এর আগে আমি আমার জীবদ্দশায় যতগুলো রাজনৈতিক নির্বাচন দেখে, জাতীয় নির্বাচন, তার আগের সহিংসতা আর এইবারের নির্বাচনের আগের সহিংসতার যদি তুলনামূলক বিশ্লেষণ করেন তাহলে কি পান?
আমরা এবার দেখছি যে এবার কিন্তু একটা সংসদ বহাল আছে, সেইখানে পার্লামেন্ট মেম্বাররা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। সরকারের আকার যদিও আমরা শুনেছিলাম নির্বাচনকালীন একটা ছোট্ট সরকার হবে, পুরো চারজন, শুধুমাত্র চারজন যারা টেকনিক্রেট ছিলেন, এছাড়া বাকি সব বহাল আছে।
কিছুটা ছোট হয়েছে।
তো এদের তো একটা, আপনি যত কথাই বলেন বাংলাদেশের বাস্তবতায় আমাদের প্রশাসনের উপর প্রভাব একটা বিস্তার করার তাদের তো একটা সম্ভাবনা আছে। তো আমরা এরকম একটা বাস্তবতার মধ্য দিয়ে আমি একটা অনুরোধ রাখবো, এবং গতকাল মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে তিনি একটা বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন চান এবং সেই নির্বাচনে যদি জনগণ তাকে নির্বাচিত না করে তাহলেও তার কোনো আক্ষেপ নাই। এইটা যেন মিন করা হয় এবং এইটা যেন সরকারের সঠিক ভাষ্য হয়।
সেখানে এই মাননীয় প্রধানমন্ত্রীর কথা বললেন, তিনি বলেছেন যে বিএনপি বা ঐক্যফ্রন্ট যারা, তারা আগাম বলে রাখছেন, আগাম অভিযোগগুলো করে রাখছেন যে লেভেল প্লেইং ফিল্ড নাই, তাদেরকে কাজ করতে দেওয়া হচ্ছে না।
জি, লেভেল প্লেইং ফিল্ড নাই কিনা মাহবুব তালুকদার একটা কথা বলেছেন যে আমরা সবাই বিবেকের কাছেই প্রশ্ন করি, তাহলেই এটা জবাব। আরেকটা জিনিস হলো যে রাজনীতির মাঠে অনেকেই অনেক কথা বলেন। গতকাল বা আজকে আমি শুনেছি মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে বিএনপি মানে কি ব্যালট পেপার ছাপাচ্ছে এবং সেইগুলো নির্বাচনী কাজে ব্যবহার করবে। যে রাজনৈতিক দলগুলোর পোস্টার আমরা ঢাকা শহরে শুনছি যে পোস্টার ফকিরাপুল বিভিন্ন প্রেস থেকে সেই পোস্টারগুলো নিয়ে নেওয়া হচ্ছে এবং সেই রকম একটা রাজনৈতিক দলের বিরুদ্ধে এখন অভিযোগ উত্থাপন করা হচ্ছে।
ডক্টর জিয়া রহমান, এই বিষয়ে একটু আমরা একদম শেষ দিকে চলে এসেছি, আরো কিছু
তো আমরা এই কথাগুলোকে জি জি জি
না, আমি বলছি যে এর কিছু বাস্তবতা, বাস্তব ভিত্তি আছে, আমি বলছি না যে নাই।
আলোচনা করতে চাই।
কারণ আমি কিন্তু আপনাকে ব্যাখ্যা দিয়েছি যে এটি হচ্ছে একটি রাজনৈতিক দলের, বাংলাদেশের মতো দেশে একটি রাজনৈতিক দলের যদি দুর্বলতা প্রকাশ পায়, এবং গতকালকে আমি যেটা বলেছি এই উদাহরণটা আমি খুবই সিগনিফিকেন্ট। সারা পৃথিবীতে আপনি দেখবেন যে ব্যবসায়িক সম্প্রদায় যদি কোনো সরকারকে সমর্থন দিয়ে দেয়, তার মোটামুটি 60% 70% আপনি ধরে নিতে পারেন যে সেই সরকার ক্ষমতায় আসছে। কারণ তাদের একটা বিশাল আপনার মানে ইনফ্লুয়েন্স মানে পুরো রাষ্ট্রীয় কার্যকলাপের উপর থাকে। বাংলাদেশের যেই পরিমাণ ব্যবসায়ীরা, যারা একেবারে মানে খুবই খ্যাতিমান ব্যবসায়ী, তারা সব কিন্তু কালকে আমি দেখেছি যে তারা সমর্থন দিয়েছে বিজিএমইএ, বিসিসিআই, সবাই। তো সেই জায়গায় আমি বলছি যে এই আবহটা, আমি বলছি এই আবহটা তৈরি হয়েছে গত কয়েক মাসে।
আমরা ছোট করে বললে অনেক কথা বলতে পারবো, শেষ দিকে চলে এসেছি,
এখন ধরেন বিএনপি যেহেতু তারা নির্বাচন, এখন আমরা আগে দেখেছি তাদের কিন্তু ধরেন এজেন্ট দেওয়ার লোক খুঁজে পাওয়া যাচ্ছে না, এবং এবারও কিন্তু এই ধরনের সংশয় তৈরি হয়েছে যে তাদের এজেন্ট দেওয়া যাবে কিনা। এখন ধরেন এই যে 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 আলোচনাগুলো হচ্ছে, এখন আপনি উত্তরণও কিন্তু এখানে আছে। আপনি আজকে যে মাহবুব তালুকদার নিয়ে কথা হচ্ছে, এরকম আপনি এই ধরনের নির্বাচন কমিশনও কিন্তু আপনি পাননি যেখানে একজন ব্যক্তি নোট অফ ডিসেন্ট দিচ্ছে, সে প্রতিবাদ করছে, এবং এই প্রক্রিয়াটি আপনি পুরোপুরি আপনি একটা আমি বলবো যে সার্চ কমিটির মাধ্যমে তো কাজ হয়েছে।
ভিন্ন মত দিতে পারেন।
তো কাজেই আমি বলবো যে এটা ডেফিনেটলি আমরা কিন্তু এর আগে মানে আমরা আগামীতে নিশ্চয়ই এর চাইতে আরও উত্তরণ আমরা দেখতে পাবো ইনস্টিটিউশনগুলো। এই পলিটিক্যাল পার্টিগুলো যদি তারা যদি এই সারাটা বছর ধরে, কয়েক বছর ধরে তারা যে জ্বালাও পোড়াও আক্রমণ যেভাবে সরকার উৎখাত করতে চেয়েছে, আমি মনে করি যে এর একটা বড় ইনফ্লুয়েন্স কিন্তু তাদের সাংগঠনের মধ্যে পড়েছে, সাংগঠনিকভাবে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে, অ্যাজ এ হোল বাংলাদেশের পলিটিক্যাল কালচারের মধ্যে সমস্যাটা হয়েছে। বরং তারা যদি এই নির্বাচন কমিশন, এই পুলিশ কিংবা এই জুডিশিয়ারি, এই প্রতিষ্ঠানগুলোকে, একটা মিনিট, এই প্রতিষ্ঠানগুলোকে যদি তারা ডেভেলপ করতে আন্দোলনটা করতো, তাহলে কিন্তু আরও বেশি ফ্রুটফুল হতো, কারণ আলটিমেটলি এই প্রতিষ্ঠানগুলোই আপনাকে নিশ্চিত করবে ফেয়ার ইলেকশন।
আচ্ছা, আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। ডক্টর সিদ্দিকুর রহমান খানের কাছে জানতে চাচ্ছি যে একটু ডক্টর সিদ্দিকুর রহমান খান, ডক্টর কামাল হোসেন যিনি বিএনপির নেতৃত্ব বা ঐক্যফ্রন্টের নেতৃত্ব দিচ্ছেন, মানে কোন পরিস্থিতিতে ডক্টর কামালকে বিএনপিকে ধরতে হলো বা বিএনপিকে ডক্টর কামালকে ধরতে হলো, এবং একই সাথে বিএনপির সংসদীয় সংগঠন জামায়াত ইসলামকে নিতে হলো, এইটা ছোট্ট করে একটু ব্যাখ্যা করবেন।
জি দেখেন, আমি একটা জিনিস দেখেন, ডক্টর কামাল হোসেন কোন পরিস্থিতিতে জাতীয় ঐক্যফ্রন্ট গঠন করেছেন এবং বিএনপি এবং তাদের শরিকদের সাথে তিনি ঐক্যবদ্ধ হয়েছেন সেটা উনি নিজেই ব্যাখ্যা করেছেন। উনি মনে করছেন যে বাংলাদেশে আমাদের যে মুক্তিযুদ্ধের চেতনার মধ্যে গণতন্ত্র একটা, সেই গণতন্ত্র বাংলাদেশে ব্যাহত হয়েছে, এটা হুমকির সম্মুখীন হয়েছে, সুশাসন এটা একটা হুমকি, ধনী দরিদ্রের বৈষম্য। উনি নিজেই কিন্তু ব্যাখ্যা দিয়েছেন যে কোন পরিস্থিতিতে উনি গেছেন, এবং উনি যেটা স্পষ্ট করেই বলেছেন যে আজকে যে আওয়ামী লীগ যারা ক্ষমতায় আছে তারা যে একটা কর্তৃত্ববাদী সরকার প্রতিষ্ঠা করেছে, এবং গতকালও উনি বলেছেন যে এটা বঙ্গবন্ধুর আওয়ামী লীগ না। তো অতএব তিনি নিজে মনে করেছেন যে এই অবস্থায় গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা বাংলাদেশে এবং একটা সুশাসন প্রতিষ্ঠার জন্য এরকম একটা আওয়ামী লীগের বিরুদ্ধে একটা ঐক্যজোট করা দরকার। এবং তার সাথে তিনি শুধুমাত্র না, মাহমুদুর রহমান মান্না, বঙ্গবীর কাদের সিদ্দিকী, আসম আব্দুর রব, তারা প্রত্যেকেই বাংলাদেশের মুক্তিযুদ্ধের এক একজন দিকপাল, তারাও একই এই সাথে যুক্ত হয়েছেন। এবং আমি মনে করি যে
একই সাথে জামায়াত ইসলামীও এর সাথে আছে,
জামায়াতে ইসলামী তো এখন আমি তো যারা ইলেকশন করছে 22 জন প্রার্থী তো বিএনপির প্রার্থী,
22 জন প্রার্থী দিয়েছেন।
তিনজন স্বতন্ত্র।
এরা কিন্তু বিএনপির প্রার্থী এবং প্রত্যেকেই কিন্তু
না, ঐক্যফ্রন্টের প্রার্থীরা যে কোনো প্রতীক নিয়েই নির্বাচন করতে পারেন।
না না এরা কিন্তু বিএনপির টিকিট দেওয়া, গণফোরামের, উনি কিন্তু গণফোরামের প্রার্থী। আর আজকের এই নির্বাচনে যেটা আমরা বলছি আর কি,
আমরা শেষ পর্যায়ে চলেছি, এই বিষয়ে ডক্টর জিয়া রহমান 12 সেকেন্ড।
না, আমি খুব স্পষ্ট করে বলছি যে আমার অনেকের কাছে এই ধরনের একটা আশাবাদ ছিল যে ডক্টর কামাল হোসেন তার একটা নিউট্রালিটি ছিল, তার একদম এক ধরনের ব্যাকগ্রাউন্ড ছিল, কিন্তু আমি বলবো যে জাতির কাছে আজ হোক কাল হোক ইতিহাসের কাছে ডক্টর কামাল হোসেনের এই দায় স্বীকার করতে হবে এবং জবাবদিহি করতে হবে যে সর্বশেষ পেরেক যেটা বাংলাদেশের যে মিনিমাম একটা জায়গা ছিল, ধানের শীষ বিএনপি, ধানের শীষ গণফোরাম, ধানের শীষ জামাত, সব একাকার করে ফেলেছেন। এবং এই যেই গণতন্ত্র প্রতিষ্ঠা, ইনক্লুসিভ গণতন্ত্র ডেমোক্রেসি, যদি জামাতকে নিয়ে, যেই জামাত মানে জামাত তো তারা যদি ক্ষমতায় আসে জামাত সহই তো তারা যাবে, যেই জামাতকে ব্যান করার কথা বলা হচ্ছে, যেই জামাতকে যুদ্ধাপরাধীর দায়ে বিচার করা হচ্ছে, যে সময় আমাদের নতুন প্রজন্ম এটাকে স্বাগত জানাচ্ছে, সেই সময় ডক্টর কামাল হোসেন বাংলাদেশের যে বড় ক্ষতিটি করলেন, আমার দৃঢ় বিশ্বাস মানে জাতির কাছে তাকে একদিন না একদিন, তিনি যত বড় মানে জ্ঞানী হোক, তিনি তার
আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। ধন্যবাদ ডক্টর জিয়াউর
আমি
যত বড়
রহমান, ধন্যবাদ
একটা কথা,
রাজনৈতিক
ডক্টর সিদ্দিকুর রহমান।
একটা সেকেন্ডে আমাকে।
দক্ষতা থাকুক, তাকে কিন্তু এই বিচার মানে এই জবাবদিহিতা করতেই হবে।
আলোচনা জমে উঠছিল, আমাদের সময় শেষ। আমরা পরবর্তী অনুষ্ঠানে এ বিষয়ে আলোচনা করার আশা রাখছি। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী অনুষ্ঠানে বার্জার টু দ্য পয়েন্টে।